তো আজকে আমাদের এখানে প্রতিযোগীগুলো সবগুলো লাইন ধরে দাঁড়াই আছে। এখানে পুরস্কার হচ্ছে যে, আমি বলি না আগে, পটেটো চিপস এগুলো পুরস্কার, একজন একবার করে করে মারবে। এখানে আমাদের এখানে হচ্ছে যে ওই বল যে বোতলগুলো আছে, যদি একবারে তিনবার ফেলে দিতে পারো তাহলে মানে তিনটা নিয়ে ফেলবে চিপস, আর যদি একটা ফেলে একটা, আর না পাইলে নাই। তো সবাই লাইনে দাঁড়াও, দাঁড়াই যাও। রেডি, শুরু করো। মিস, ও একটাও পায় নাই। বল নাও। এবার কে মারবা? মারো। মিস, তুমিও পাও নাই। আচ্ছা। হ্যাঁ, আবার মিস। দাও, দাও, তাড়াতাড়ি দাও না, তাড়াতাড়ি দাও, খেলা শেষ করো, দাও। হ্যাঁ, একটা চিপস নিয়ে ফেলো, তুমি একটা চিপস নিয়ে ফেলো। দাও। মারো। হ্যাঁ, একটা চিপস নিয়ে ফেলো। মিস। এরপরে কে? হ্যাঁ, চিপস একটা দিয়ে দেন। ওকে। চিপস দন, চিপস দন। এ, রবিউলের চিপস। বোতল ঠিক করে দাও, বোতল ঠিক করে দাও। হ্যাঁ। লই ফেলন চিপস। এই ইমনের চিপস দিয়ে দাও। আর কয়টা আছে চিপস? চিপস দিয়ে দাও, চিপস দিয়ে দাও। ছিঁড়ে দাও। আর কয়টা আছে? এ, বোতল ঠিক করে দাও, বোতল ঠিক করে দাও। কেউ একজন বোতল ঠিক করে দাও। মিস। মিস। দুইটা পাইছে।
রবিউলে চিপস খুলি ফেলাইছে। শেষ, খেলা শেষ। তো এগুলো কি আর পরে আয়োজন করব?
হ্যাঁ, এগুলো আবার পরে আয়োজন করবো।
বলে দাও।
হ্যালো, টাটা।
ওকে।
সেই হয়েছে ভিডিও।